সবার কাছে আমি দোয়া চাই, আল্লাহ আমাদেরকে হালালের উপরে প্রতিষ্ঠিত রাখুক, হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রাখুক, কল্যাণের উপরে প্রতিষ্ঠিত রাখুক, ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখুক, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত রাখুক। আল্লাহ আমাদের জুলুমের বিপক্ষে সবসময় আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুক, অন্যায়ের বিপক্ষে আমাদেরকে সবসময় প্রতিষ্ঠিত রাখুক। চরম বাস্তবতায়ও যেন আমরা ন্যায় অন্যায়ের পার্থক্য যেন ভুলে না যাই। আমরা যেন কখনোই জালেমের কাছে, অন্যায়ের কাছে, আমরা যেন কখনোই যারা বাতিলের কাছে আমরা যেন কখনোই পরাজয় স্বীকার না করি। আমরা যতই কষ্টই হোক, আমরা যেন সত্যর পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, আলোর পক্ষে, সততার পক্ষে, কল্যাণের পক্ষে যেন আমরা সবসময় থাকতে পারি। টাকা দিয়ে নিজেকে বিক্রি না করে দিয়ে ভোটটাকে আমানত হিসাবে ধরবেন, এটা একটা আমানত। আমি আপনাদের কাছে হাত জোর অনুরোধ করব, আপনারা আমানতের খেয়ানত করেন না। যারা ন্যায়ের পক্ষে থাকবে, জামাত ইসলামী হোক, বিএনপি হোক, সে ncp হোক, ন্যায়ের পক্ষে যে থাকবে, দেবিদ্বারের পক্ষে সে যে থাকবে, আমরা সবাই একসাথে দেবিদ্বারটাকে গড়ব। যারা যোগ্য মানুষ হবে তাদের হাতে আমরা নেতৃত্ব তুলে দেব। মনে রাখতে হবে, আপনি কিন্তু নেতার মালিক, আপনি হচ্ছেন মালিক, ভোটার কিন্তু হচ্ছে মালিক। কিন্তু আমরা যখন এক হাজার টাকা দিয়ে ভোটটা বিক্রি করে দেই, তখন কিন্তু আর মালিক থাকেন না, আপনি হয়ে যান হচ্ছেন কি, আপনি তখন হয়ে যান গোলাম হয়ে যান। তা আপনি কি গোলাম হবেন নাকি মালিক হবেন? আপনার মালিক হইতে হবে। আপনি এক হাজার টাকা, দুই হাজার টাকা টাকার বিনিময়ে যেন আপনি গোলাম না হয়ে যান, আপনি যেন জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে পারেন। তো ফতেহাবাদ বা এই যে নবাবগঞ্জ, আমার এটার সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে। সেটা হচ্ছে যে আপনারা তারিক ভাইকে চেনেন নিশ্চয়ই। তো ভাইয়ের সাথে আমি যখন ইউনিভার্সিটিতে প্রথম যাই, আমার প্রথম যে মানুষের সাথে পরিচয় হয়, এবং ইউনিভার্সিটিতে যেটা হয়, যারা একটু জুনিয়র থাকে তাদের উপর একটু প্রেশার থাকে। তো সর্বপ্রথম একদম আমার ভাই নাই, ভাই সুলভ যেই বিষয়টা যার কাছ থেকে পেয়েছি সেটা হচ্ছে তারিক ভাই। তো পরবর্তীতে আমার কলেজ ছিল পারুয়ারা কলেজ, তো কলেজের থ্রুতে আমি এখানে একবার আসছিলাম। তো আপনাদের এখন যে পাকা রাস্তাটা, ওই রাস্তাটা তখন মনে হয় পাকা ছিল না, খুব ভয়াবহ রাস্তা ছিল, পুরো রাস্তাটাই খুব ভয়াবহ ছিল একদম। ওইদিকে একটা মাজার আছে ওই পর্যন্ত। এটা হচ্ছে ঐতিহাসিকভাবে আমাদের নদীর এই পাড়টা আমরা যখন মানে শুনেছি, বড় হয়েছি তখন শুনেছি যে নদীর এই পাশের ছয়টা ইউনিয়ন, এই ছয়টা ইউনিয়ন একটু বি গ্রেডের ইউনিয়ন, একটু ভাতৃ মানে থাকে না যে একটু ওই নদীর ওই পারের ইউনিয়নগুলো হচ্ছে এক ধরনের, আর এই পাশের ইউনিয়নগুলো হচ্ছে এক ধরনের। এই পাশের ইউনিয়নগুলো একটু পিছিয়ে পড়া, অনুন্নত, রাস্তাঘাটগুলো অনেক খারাপ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনুন্নত, ঈদগাহ মসজিদ মাদ্রাসা এই জায়গাগুলো তো হচ্ছে একটু প্রশাসনিক একটু দৃষ্টি কম পড়েছে সব সময়। আমার নিজের বাড়ি হচ্ছে গোপালনগরে, তো আমার গোপালনগরের রাস্তা আমি যেটা নিজে দেখেছি, গাড়ি নিয়ে ঢুকার কোনো অবস্থা এখনো পর্যন্ত নাই। আমরা ওই কারণে হচ্ছে আমাদেরকে দেবিদ্বার চলে আসতে হয়।
তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। আপনি যেই রাস্তাটার কথা বলেছেন, এই রাস্তাটা টেন্ডার হয়ে আছে, তো টেন্ডার হয়ে থাকার পরে ওইটা হচ্ছে যাকে কাজ দেওয়া হয়েছে উনি কাজটাকে যথাযথভাবে করতে পারেনি বলে এটা আবার রিটেন্ডারে চলে গিয়েছে। এটা হচ্ছে এই এই রাস্তার হচ্ছে আপডেট, যেটার আপনার দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা প্লাস যেটার হচ্ছে বরাদ্দ হয়েছিল। যাকে কাজটা দেওয়া হয়েছিল উনি এই কাজের মধ্যে যথাযথ যেই প্রশাসনিক এবং নিজের যেই ধরনের দক্ষতা দেখানো উচিত ছিল সেটা পারেনি বিধায় এই কাজটা আবার রিটেন্ডারে চলে গিয়েছে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে এই আপনারা ঈদগার কথা যে যেটা আপনারা যেখানে মাহফিল কথাটা যেটা বললেন, মাহফিল হয় সবচেয়ে বড় তাফসিরুল মাহফিল, ওই মাহফিলের বিষয়ে আপনাদের যদি বরাদ্দ প্রয়োজন হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা উপজেলা প্রশাসনে পাঁচ কোটি টাকার একটা বরাদ্দ দেয়া আছে। আপনারা ইউনু মহোদয়ের কাছে আপনারা একটা অ্যাপ্লিকেশন করবেন, সেখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী, হয়তো পুরোটা দেওয়া সম্ভব না, প্রয়োজন অনুযায়ী সেখানে বরাদ্দ দেওয়া হবে। আর আরেকটা বরাদ্দ দেওয়া আছে, সেটা হচ্ছে যে আপনার মসজিদ, মাদ্রাসা, মন্দির, শ্মশান, কবরস্থান, এই বিষয়গুলোকে সংস্কার করার জন্য এটা বিশেষ এটা বরাদ্দ দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা যথাযথভাবে আপনারা হচ্ছে ইউনুকে অ্যাড্রেস করে ইউনুকে আপনারা সম্বোধন করে একটা চিঠি লিখলে সেখানেও আমরা প্রত্যাশা করে একটা বাজেট আমরা পেয়ে যাব। আপনাদের সবার সামনে আমি আসতে পেরেছি, সেটা আমি আমার নিজের কাছে আমার অনেক দীর্ঘদিন ইচ্ছা ছিল, কারণ এই ফতেহাবাদ ইতিহাস, ঐতিহ্য এবং এই নদীর এই পার এবং ওই পারের যে একটা বিভাজন রয়েছে, এই বিভাজনের এই পারের যেই যাকে ঘিরে একটা ঐক্যবদ্ধ হয় সেটা হচ্ছে ফতেহাবাদ। ফতেহাবাদে আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে, ফতেহাবাদের সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। আর আমার বাড়ি যেহেতু গোপালনগর, আমরা চাইবো সবসময় আমাদের সব জায়গা থেকে দেবিদ্বারের সব প্রান্ত সমানভাবে উন্নয়ন হোক, কিন্তু একই সাথে সাথে যেহেতু এই বিষয়টা একটু পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী, আমাদের এই পাশটায় একদম আপনি সন্ধ্যার পরে বোঝা যায় যে এই পাশটা আসলে কতটা পিছিয়ে পড়া। তো আমরা চাইবো আমরা সমন্বিতভাবে এই পাশের আমরা অবকাঠামোগত উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, এই বিষয়গুলোতে আসলে ওই পরিমাণ উন্নয়ন হয় নাই আমাদের এই নদীর এই পারে সবসময়। এবং হচ্ছে এটা বন্য বন্যা কবলিত এলাকা, আমাদের ওই পাশটা একটু নিচু ভূমি। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব সমন্বিতভাবে। আপনারা যারা নেতৃত্বস্থানীয় রয়েছেন এখানে, আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান, আমাদের ফেসিবাদের সময়ও যিনি হচ্ছেন যে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল Bangladesh জামায়াতে ইসলামী থেকে উনি হচ্ছেন নির্বাচিত হয়েছেন, আমাদের সাইফুল ইসলাম শহীদ ভাই, উনিও রয়েছেন।
আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা আমরা চেষ্টা করব, আমরা আমাদের জায়গা থেকে অব্যাহত রাখব নীতি নৈতিকতার উপরে, আমরা হচ্ছে নীতির উপরে প্রতিষ্ঠিত থেকে আমরা সমন্বিতভাবে এই অবকাঠামোগত উন্নয়ন করা। দেখেন ওই যে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, আড়াই কোটি টাকার একটা রাস্তা আসছে, সরকার কিন্তু টাকা ঠিকই দিছে, আড়াই কোটি টাকা দিছে উপরে, এটা দেবিদ্বার আস্তে আস্তে দুই কোটি, এটা হচ্ছে কন্ট্রাক্টরের কাছে যাইতে যেতে দেড় কোটি, এটা আবার হচ্ছে সাবকন্ট্রাক্টে যাইতে যেতে এক কোটি, অর্থাৎ রাস্তায় আস্তে আস্তে আড়াই কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা হয়ে যায়। তো আমরা ওই জায়গাগুলো একটু সচেতন থাকবো, আমরা নেতা নির্বাচনে একটু সচেতন থাকবো, যাতে করে আমরা এমন মানুষের হাতে নেতৃত্ব তুলে না দেই। দেখেন, পাঁচ বছরের জন্য আপনি নেতা নির্বাচন করেন, পাঁচ বছরের দায়িত্ব দেন, কিন্তু আপনার কিন্তু একদিনের দায়িত্ব থাকে, একদিনের কিন্তু আপনি মালিক, কিন্তু ওই একদিনই হয়ে যায় কি আমরা নিজেকে বিক্রি করে দিই। আমরা দেখবেন পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে হচ্ছে আমরা বিক্রি হয়ে যাই। তো বিক্রি হয়ে আমরা এমন অযোগ্য মানুষকে নেতৃত্ব দিয়ে দেই, সে পরবর্তী পাঁচ বছর আপনাকে দেখা যায় যদি আপনাকে অন্যায্যভাবে শাসন করে, তখন কিন্তু আর আপনার কিছু বলার থাকে না। আপনি যদি এক হাজার টাকা খায় একটা ভোট আরেক জায়গায় দেন, আপনি কি ওই লোকটাকে ধরতে পারবেন গিয়ে? বলবো তো আমি তো আপনার, আমি টাকা দিয়ে নির্বাচিত হয়েছি, আমি আপনার দিয়ে তো আর নির্বাচিত হই নাই। তো সেজন্য নেতাদের যেমন দায়িত্ব রয়েছে, একই সাথে সাথে যারা নেতা নির্বাচন করে তাদেরও দায়িত্ব রয়েছে। আমরা দয়া করে, আমরা এখানে সাইফুল ইসলাম শহীদ ভাই আছেন, উনার মনে হয় না যে উনি আগের যে এমপি একশো কোটি টাকা দিয়ে হয়েছে উনি হইতে পারবেন। আমি জানি না যে একশো কোটি টাকা দিতে পারবেন কিনা, উনি দিতে পারলে সেটা অন্য বিষয়, কিন্তু আমার মনে হয় না যে নৈতিকতার প্রশ্নে ওনারা যেভাবে আপোষহীন ছিলেন দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে, এই আমাদের এই সংস্কৃতিটা পরিবর্তন হইতে হবে। এখন নেতা যতই নৈতিকতা সম্পন্ন হোক না কেন, কিন্তু যারা ভোট দিবেন, যারা হচ্ছেন, তারা যদি নেতার চরিত্র না দেখে, যোগ্যতা না দেখে, শুধুমাত্র টাকার কাছে বিক্রি হয়ে তারা যদি ভোট দেয়, আর পরবর্তী পাঁচ বছর যদি বলে যে আমার নেতা ভালো না, নেতা ভালো না, তাইলে কিন্তু হবে না। মনে রাখতে হবে, নেতা হচ্ছে যারা সমাজের মানুষ রয়েছে তাদের আমলের উপরে নির্ভর করে হচ্ছে নেতা আসবে। আপনি যেমন ধরনের আমল সম্পন্ন মানুষ হবেন, নিয়ত সম্পন্ন মানুষ হবেন, আপনার নেতাও সেই ধরনের হবে। তো সেই জায়গা থেকে এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা টাকা দিয়ে নিজেকে বিক্রি না করে দিয়ে ভোটটাকে আমানত হিসাবে ধরবেন। এটা একটা আমানত। আমানত আপনি একদিন যদি খেয়ানত করেন, নেতা যদি পাঁচ বছর আমানত খেয়ানত করে, আপনি কিচ্ছু বলতে পারবেন না। তো সেই জায়গা থেকে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদের কারো নাতির বয়সে, আমি অনেকের নাতির বয়সে, নাতির থেকে ছোট, অনেকের ভাতিজা, অনেকের হচ্ছে ভাগনা, অনেকের হচ্ছে ভাই, অনেকের হচ্ছে আমরা ইউনিভার্সিটিতে একসাথে পড়াশোনা করছি, আমার কলেজের জুনিয়র আছে, স্কুলের জুনিয়র আছে, আমি আপনাদের কাছে হাত জোর অনুরোধ করব, আপনারা আমানতের খেয়ানত করেন না। দুই হাজার দুই সালে রাস্তা হয়েছে, আজকে দুই হাজার ছাব্বিশ সাল, কত সরকার আসছে গেছে, ডিজিটাল Bangladesh গেল, স্মার্ট Bangladesh গেছে, কিন্তু রাস্তা রাস্তার মতোই আছে। নেতা আসছে গেছে, কিন্তু রাস্তার পরিবর্তন হয় নাই, ভাগ্যের পরিবর্তন হয় নাই, স্কুলের পরিবর্তন হয় নাই। তো আমরা সঠিক যারা যোগ্য মানুষ হবে তাদের হাতে আমরা নেতৃত্ব তুলে দেব। মনে রাখতে হবে, আপনি কিন্তু নেতার মালিক, আপনি হচ্ছেন মালিক, ভোটার কিন্তু হচ্ছে মালিক। কিন্তু আমরা যখন এক হাজার টাকা দিয়ে ভোটটা বিক্রি করে দেই, তখন কিন্তু আর মালিক থাকেন না, আপনি হয়ে যান হচ্ছেন কি, আপনি তখন হয়ে যান গোলাম হয়ে যান। তা আপনি কি গোলাম হবেন নাকি মালিক হবেন? আপনার মালিক হইতে হবে। আপনি এক হাজার টাকা দুই হাজার টাকা টাকার বিনিময়ে যেন আপনি গোলাম না হয়ে যান, আপনি যেন জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে পারেন। আপনার কাছে, সবার কাছে আমি দোয়া চাই, আল্লাহ আমাদেরকে হালালের উপরে প্রতিষ্ঠিত রাখুক, হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রাখুক, কল্যাণের উপরে প্রতিষ্ঠিত রাখুক, ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখুক, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত রাখুক। আল্লাহ আমাদের জুলুমের বিপক্ষে সবসময় আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুক, অন্যায়ের বিপক্ষে আমাদেরকে সবসময় প্রতিষ্ঠিত রাখুক। চরম বাস্তবতায়ও যেন আমরা ন্যায় অন্যায়ের পার্থক্য যেন ভুলে না যাই। আমরা যেন কখনোই জালেমের কাছে, অন্যায়ের কাছে, আমরা যেন কখনোই যারা বাতিলের কাছে আমরা যেন কখনোই পরাজয় স্বীকার না করি। আমরা যতই কষ্টই হোক, আমরা যেন সত্যর পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, আলোর পক্ষে, সততার পক্ষে, কল্যাণের পক্ষে যেন আমরা সবসময় থাকতে পারি। এবং আমরা যেন সবাই একটা সমৃদ্ধ, আমরা যেন একটা ইসলামের দিকে এবং অন্যান্য সাম্প্রদায়িক সম্প্রীতি যারা আছে, অন্যান্য ধর্মের যারা আছে, তাদের প্রতি যেন আমাদের একটা সৌহার্দ্যমূলক একটা সম্পর্ক থাকে, এটা বজায় রেখে যেন আমরা একটা সুন্দর একটা গ্রাম আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আমরা যদি সুন্দর একটা গ্রাম, আপনাদের এলাকায় অনেকগুলো বিসিএস ক্যাডার আছে না আপনাদের এলাকায়? আপনাদেরকে রফিক ভাই আছে, আমার মনে আছে আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, রফিক ভাইয়ের কাছে আমরা ইফতার করব, আমরা ছোট জুনিয়ররা, তখন রফিক ভাই তখন হচ্ছে আপনার টিচার ট্রেনিং কলেজে নায়েমে ট্রেনিং করতেছিল, নায়েমে ট্রেনিং করতেছিল। তো আমরা খুঁজে বের করছি যে আমাদের বিসিএস ক্যাডার দেবিদ্বারের কে আছে। তো তখন অনেকের মধ্যে রফিক ভাইকে পাইছি, পাই আমি গিয়া নায়েমে গেছি যে ভাই আমরা ইফতার পার্টি করবো, আমাদের কিছু টাকা দেন। তো ওনার কাছ থেকে তখন উনি মনে বেতনও পাওয়া শুরু করে নাই, তখনই ওনার কাছ থেকে টাকা নিয়ে আসছি। তরিক ভাইয়ের কাছ থেকে তো অসংখ্যবার টাকা নিয়েছি, এইটা সেটা। আপনাদের এলাকায় কিন্তু অনেক স্বনামধন্য মানুষ আছে, অনেক শিক্ষিত মানুষ আছে। আপনার ওই মানুষগুলার হচ্ছে সমাজে দেখবেন মেল মিটিং করে কারা, চোর বাটপার, সুদখোর, ঘুষখোর, এই মানুষগুলো করে না? এই কারণে ওই মানুষগুলো সুযোগ পায়, কারণ আপনারা এই মানুষগুলোকে আপনারা প্রাধান্য দেন না। মনে করেন আরে এরা কি বুঝে, এরা পড়াশোনা করছে, এরা হচ্ছে কি মানে এরা বুঝবে না।
এরা বুঝবে না, এরা হচ্ছে মেল বুঝবে না, জুরি বোর্ড বুঝবে না, কিন্তু ওরা ঠিকই বুঝবে। কিন্তু ওদেরকে আপনি পাঁচশো টাকা দিয়ে কিনতে পারবেন না। ওই যে ইঞ্জিনিয়ার সাহেব আছে, ওনারে আপনি পাঁচশো টাকা দিয়ে কিনতে পারবেন না। ওনারা একটা মেলে গেলে আপনি দুই হাজার টাকা পকেটে ধরাই দিয়ে কখনো হচ্ছে অবিচারটা আনতে পারবেন না। তো এই কারণে এইসব মানুষগুলা যারা শিক্ষিত মানুষগুলো আছে, আপনি ওদেরকে আপনারা একটু ডাকবেন, কাজকর্মে ডাকেন, ওদের একটু পরামর্শ নেন। বা আপনারা যারা অভিজ্ঞ আছেন, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী আপনারা যারা আছেন, আপনারা তো হচ্ছেন কি দেখে দেখে বড় হয়েছেন, তাই না? আপনারা দেখে শিখছেন। আর আমরা যদি সবসময় ঠেকে শিখতে হয় তাইলে আমরা মানে আমরা একটা জীবনও কয়বার ঠেকবো। এই কারণে আমাদের দেখে শিখতে হবে। আপনাদের অভিজ্ঞতাগুলো আমাদেরকে বলবেন। আপনারা যেই একটা দীর্ঘ আপনারা ষাট বছর সত্তর বছর আপনারা তো এলাকায় ছিলেন, সমস্যা দেখছেন, অনেক নেতাকে দেখছেন, অবিচার অন্যায় দেখছেন, এই সমস্যাগুলো আপনারা আমাদেরকে বলবেন, কাছে ডাকবেন। আমরা একটা ভুল করলে আমাদেরকে ডাকবেন, ডাকিয়ে নিয়ে বলবেন। আমাদের দেখবেন আমাদের দেশের নেতারা তারা স্কুল বানায়, কিন্তু এই স্কুলে নিজের পোলাপাইনরে পড়ায় না, পড়ায়? আমাদের নেতারা কি যে রাস্তা এই রাস্তা দিয়ে নিজেরা চলে? তারা কিন্তু নিজেরা চলে না। তারা যে স্কুল এলাকার পোলাপাইনের জন্য বানায়, এই স্কুলে তারা পোলাপাইনরে পড়ায় না, পড়ায়? যে হসপিটাল হাসপাতাল নেতারা যেটা বানাইছে, এই হাসপাতালে কি নেতায় চিকিৎসা নেয়? নেতা চিকিৎসা নয় অ্যাবো কেয়ার, নেতা চিকিৎসা নয় স্কয়ারে, আর একটু বড় নেতা হইলে জায়গায় সিঙ্গাপুরে। তো মিয়া তুমি আমার নেতা, তুমি যদি যেই সেবাটা না নিবা, এটা আবার আমার কেমনে নিবা? এই যে আজকে ইফতার, ধরেন আজকে ইফতারে যারা আয়োজন করছে তারা আপনার এক ধরনের ইফতার দিল, আপনারা দিয়া করলে ঠিক আছে আপনারা ইফতার করেন, আমরা অন্য ইফতার খামো, তাহলে কি ওই ইফতারের প্রতি আপনার ভক্তি থাকবে? যে ইফতার আমি নিজেও খাবো, যে ইফতার আমি আপনাকে দেব, তখন আমার এটার প্রতি একটা আন্তরিকতা থাকবে। তো এই কারণে নেতা হইতে হবে আপনাদের মানুষ, আপনাদের মানে যেই যে পোলা এই স্কুলে পড়বে, যে নিজে এই রাস্তা দিয়ে হাঁটবে। নেতা যদি প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে তারা হাঁটাইতেন, ঠিকই রাস্তা ঠিক করতো, করতো না? মানে এর তো জীবন এদিক দিয়ে হাঁটে না, এর আবার ভোটেরও দরকার হয় না, এ টিয়া দিয়া ভোট কিনতারে কিনতারে না। আপনার টিয়া ভোট কি, ধরেন এই এলাকায় পাঁচ হাজার ভোট আছে, সবার কাছেও তো যাওয়া লাগে না, দুইজন রে ধরলে আমার পাঁচ হাজার ভোট কিনা লাইতারি। আপনারা তো অভিজ্ঞ মানুষ, আপনারা তো এগুলা দেখছেন। এখন অপরাধ যদি দেখেও আপনারা চুপ থাকেন, এটা কিন্তু আরেকটা অপরাধ। এই অপরাধের দায়ভার এটা কিন্তু নিতে হবে আপনাদের। তো এই কারণে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যেন সবাই মিলে যারা ন্যায়ের পক্ষে থাকবে, জামাত ইসলামী হোক, বিএনপি হোক, সে ncp হোক, ন্যায়ের পক্ষে যে থাকবে, দেবিদ্বারের পক্ষে সে যে থাকবে, আমরা সবাই একসাথে দেবিদ্বারটাকে করব।
আমাদের এইটাই। আপনি দেবিদ্বারের রাস্তা যদি কেউ জামাত ইসলামের একজন করে দেয়, আমাকে কি বাধা দেওয়ার দরকার আছে? বিএনপির কোনো একটা ভালো মানুষ যদি ভালো কাজ করে, আমার কি বাধা দেওয়ার দরকার আছে? দরকার নাই তো। আবার আমি যদি ncp র একজন রাজনৈতিক একজন মানুষ, আমি যদি একটা ভালো কাজ করতে আসি, শহীদ ভাই কি জীবনে বাধা দিবে? বরং উনি আমাকে উৎসাহ দিবে। কারণ ভালো কাজের প্রতিযোগিতা হওয়া উচিত। যে যেই নামে ভালো কাজ করুক না কেন, দিন শেষে আপনারা যেন পান, আমরা যেন পাই, আমাদের এলাকাটা যেন ভালো থাকে। তো দোয়া করবেন, গরমের মধ্যে না বসায় রাখি। আমার নিজের গ্রামের বাড়ি হচ্ছে গোপালনগর, রসুলপুর ইউনিয়ন, গোপালনগর। আমার দাদা মেম্বার ছিলেন, আব্দু মেম্বার। আমি আমার আমি পড়াশোনা করছি হচ্ছে রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুলে, আমার বাসা দেবিদ্বার। আর হচ্ছে আমার কলেজ হচ্ছে পারুয়ার আব্দুল মতিন খসরু কলেজ। তো এই এলাকার অনেক পোলাপান পারুয়ারা পড়ছে, আপনাদের এলাকার অনেক পোলাপান পারুয়ারা পড়ছে। তো আপনার লগে দেখা হবে, যেহেতু রাজনীতি করব, আপনাদেরকে নিয়ে আমাদেরকে রাজনীতি করতে হবে। রাজনীতি একা একা হয় না। আর আওয়ামী লীগের সময় টাকা দিয়ে রাজনীতি হয়েছে, কিন্তু আমরা জনগণকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই, আমরা একসাথে কাজ করতে চাই, ভালো কাজের প্রতিযোগিতা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুহু, জান্নাতুহু।